বগুড়ার সারিয়াকান্দি উপজেলায় বাঙালি নদীতে ভাঙন দেখা দিয়েছে ব্যাপক হারে। এতে আতঙ্কিত নদী তীরের বাসিন্দারা। উপজেলার ফুলবাড়ী ইউনিয়নের ডোমকান্দি গ্রামে নদী ভাঙনে বিলীন হয়েছে গাছপালা ও বসতবাড়ি। বুধবার গভীর রাতে নদীতে ভাঙন দেখা দিলে তড়িঘড়ি করে গবাদি পশুসহ যাবতীয় মালামাল সরিয়ে নেন বাসিন্দারা। তাদের অভিযোগ, বাঙালি নদীর তীর সংরক্ষণ কাজে অবহেলার কারণে নদীতে ভাঙন দেখা দিয়েছে। শুকনো মৌসুমে ঠিকাদারি প্রতিষ্ঠান এবি কনস্ট্রাকশন ৫০০ মিটার নদীর তীর রক্ষার কাজ শুরু করে। বর্ষার আগে কাজ শেষ করার প্রতিশ্রুতি দিয়েও মাঝপথে কাজ বন্ধ করে দেয় তারা। বর্ষা মৌসুমের শুরু থেকেই নদীতে পানি বাড়তে থাকে, দেখা দেয় ভাঙন। বগুড়া পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী নাজমুল হক মুঠোফোনে জানান, ভাঙন রোধে কাজ শুরু হচ্ছে।
আমাদের নদী হঠাৎ করে রাতের 12টা 1টার দিকে অনেক ভেঙে গেছে, আর ঘর বাড়িও ভেঙে গেছে। তাড়াতাড়ি যেন এই কাজগুলো সমাধান করে।
আজকে হঠাৎ করে গভীর রাত থেকে এমন পরিস্থিতি যে ভাঙ্গন, আমাদের বাড়ি ঘর ভেঙে যাচ্ছে। আমরা চাই আমাদের এই কন্ট্রাক্টর সাহেব যেন অতি তাড়াতাড়ি নদীর কাজ সম্পন্ন করে।
3 মাস আগে এই স্লোপিং করে গেল, এই বস্তাগুলো নামিয়ে দিয়ে গেল, এবং মানুষ তুলে নিয়ে গেল, আগলা করে দিয়ে গেল। তখন বললো যে এই এখন থেকে এই আপনার নদীর কাম অর্ধেকখানি হবে, আর বন্যা যখন আসবে তখন আর অর্ধেক কাজ হবে। কিন্তু আমার এই বস্তাগুলো সব বিলীন করে দিল। দেওয়ার পরে এই কন্ট্রাক্টরের অবহেলা, এই মূল কন্ট্রাক্টর এবং এর সাথে সাব কন্ট্রাক্টর একটা আছে, এনাদের অবহেলায় এবং পানি উন্নয়ন বোর্ডেরও কিছুটা অবহেলিত আছে, তার জন্য আমাদের এলাকা এবং এই বাড়ি ঘরগুলো এটা বেরোচ্ছে।
এই কন্ট্রাক্টর অবহেলিত কারণে আমাদের বাড়ি ঘর সব নদীর গর্ভে চলে যাচ্ছে। আজকে রাতে আমার গোয়াল ঘর নদীর ভিতরে গেছে এবং এখন পর্যন্ত যদি কাজ না হয় তাহলে আমাদের বাড়ি ঘর সব নদীর মধ্যে যাবে।